হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to SSY Vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আমরা ভালো নেই গাইজ। প্রত্যেক রাত্রে আমাদের ডাকাতের ভয়ে ঘুমাতে হয়। প্রত্যেক দিন রাত্রে সবাই চারপাশ দিয়া সজাগ হইয়া থাকি আমরা, ডাকাত ডাকাত নাকি ওই জায়গায় সে জায়গায় আসছে। প্রত্যেকটা রাত্রে আমাদের ডাকাতের ভয় নিয়ে ঘুমাতে হয়, মানে প্রচণ্ড খারাপ লাগে। আর বাড়িতে সম্পূর্ণ একা আছি। এক এক দিন হইলে ভালো লাগে, প্রত্যেক দিন রাতে যদি এরকম হয় ভালো লাগে না তখন। যে তোমরা দোয়া করবো আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, আল্লাহ যেন আমাদের এই ডাকাতের ভয় থেকে উদ্ধার করে দেয়। তো গাইস এতটুকুই যে এত ভয় নিয়ে আর বাঁচতে ভালো লাগে না। প্রত্যেকটা দিন রাত্রে হলেও বসে থাকতে হয়। কালকে সারা রাত্রেও বসেছিলাম। প্রত্যেক দিন রাত্রি ডাকাত আসে, ডাকাত আসে, বসে থাকতে হয়। অনেক ভয় লাগে, অনেক ভয় লাগে। মানে যখন শুনি যে ডাকাত আসতেছে তখন মনে করলো যে হাত পা কাঁপানি উঠে যায়, এতটা ভয় লাগে, এতটা ভয়ে থাকি আমরা। তো তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবো অবশ্যই অবশ্যই, আল্লাহ যেন সবাই হেফাজতে রাখে, ভালো রাখে। তো এটাই দেখতে থাকো আজকে আমার ভিডিওটা। গাইজ দেখো আমার হাঁসগুলাই না তোমার এই ঘর ভাঙ্গা ভাঙ্গা খায়া ফেলাইতেছে। দেখো এই হাঁসে নাকি এরকমই করে। এই যে দেখো তারা ওই যে আমার ঘরের এগুলো ভাঙ্গা ভাঙ্গা খায়া ফেলাইতেছে। রাত্রেবেলা আমি আমার হাঁসের জন্য প্যারেশানি করি অনেক। চোরে আইসা আবার আমার হাঁসগুলারে নেওয়া যায়নি, ওদের জন্য খুব মায়া হয়। বৃষ্টিতে সব শ্যাওলা পড়ে গেছে, দেখো অনেক পিছল হয়ে গেছে সব। আর একটা এখানে বসে বসে খাইতেছে। দেখো বৃষ্টিতে কি অবস্থা হয়েছে চারপাশ। উপর থেকে কামরাঙ্গাগুলো ফালাইতেছে টিয়া পাখিয়ে। আমাদের গাছে অনেক কামরাঙ্গা, এটা কামরাঙ্গা গাছ অনেক বিশাল বড় চালের উপরে। তো এই যে কামরাঙ্গা, ছোট ছোট কামরাঙ্গাগুলো ফালাইতেছে, দেখো ইচ্ছা মতো ফালাইতেছে সকাল থেকে। কত কামরাঙ্গা ফালাইছে দেখো তোমরা। ওই যে দেখছো ছোট ছোট কামরাঙ্গাগুলো অনেক ফালাইছে। ওইখানে হাঁসগুলো ফাজলামি করতেছে। আমি আজকে করলা ভাজি করব। দেখো অনেক দিন ধরে করলা ভাজি খাই না, তাই এখানে একটা পেঁয়াজ কুচি দিছি, রসুন দুইটা রসুন দিছি, দুইটা আলু দিছি, আর হইলো একটা করলা দিছি, একটা করলাই কিনে আনছি কারণ আমি একা তো, একদিন একটা খাবো এটাই এনাফ। সারা রাত্র ভরে ঘুমাইতে পারি না তোমার ডাকাতের ভয়ে। দিন হলে তো কাজ কাম ঠিকই করা লাগে, এটা সেটা করা লাগে, খুবই খারাপ লাগে, শরীর ভালো লাগে না শরীরটা। কালকে সারা রাত্র বসেছিলাম, এই 4টা 5টা বাজে যা ঘুমাই, 4টা বাজে যা ঘুমাইছি। তো কী যে অবস্থা, আল্লাহ পাক রাব্বুল আলামিন জানি না কবে দেশটারে ঠিক করবে। দেশের অবস্থা খুবই খারাপ। প্রত্যেকটা রাত্র হইলো আমাদের এরকম মানে টেনশন নিয়ে ঘুমাতে হয় যে আবার ডাকাতের ভয়, ডাকাতের ভয়। আর আমার কাছে মনে হইতেছে আমাদের যে আমার বিল্ডিংটা আছে না, এখান দিয়ে আমাদের রাস্তা আছে, আমার কাছে মনে হয় যে যদি এখান দিয়ে ডাকাত আসে, আমি খুবই ভয় পাই, অনেকই ভয়ে থাকি এটা নিয়ে। আজকে হবে আমার এই করলা ভাজি, আর হবে হলো তোমাদের মানে আমাদের পুকুরের তেলাপিয়া মাছ ভাজা খাবো, আর এই করলা ভাজি করব। লাকড়ি চুলাতেই করব। গ্যাসটা শেষ হয়ে গেলে, গ্যাসের যে দাম গাইস, গ্যাস অনেক দাম এখন, গ্যাসটা শেষ হয়ে গেলে আনতে অনেক কষ্ট হবে। স্বামী সৌদি আরব থাকলে কি হয়েছে, কত কষ্ট করে কাজ করে সেটা আমাদের বুঝতে হবে, এটাই। আর তোমরা তো জানো আমার হাজব্যান্ড কয়েকদিন পরে আসবে, প্রায় 1-1.5 মাস 2 মাস পরেই ও আসবে বাংলাদেশে ইনশাল্লাহ। আল্লাহ যদি তাকে সুস্থ রাখে, ভালো রাখে, তোমরা সবাই দোয়া করো। আল্লাহ দিয়ে চাইলে সব কিছু হয়। তো এবারও চাইছি যে টুকিটাকি একটা ডাক্তার দেখানোর জন্য, দেখাবো ইনশাল্লাহ, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আর বেশিক্ষণ ভিডিও করতে পারবো না, কারণ আজকে আমার শরীরটা খুবই খারাপ লাগতেছে। ডাকাতের ভয়ে রাত হলেও ঘুমাইতে পারি না, শরীরটা খারাপ লাগতেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।